হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা জানেন কি, ডাক অধিদপ্তর উপজেলা পোস্টমাস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। ফলাফলটি প্রকাশ করা হয়েছে 30/6/2024 তারিখে। ফলাফল সম্পর্কিত সকল তথ্য জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে ফলাফল সম্পর্কিত সকল খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতোমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন তাহলে ফলাফল নিয়ে আলোচনা করা যাক। ডাক অধিদপ্তর উপজেলা পোস্টমাস্টার গ্রেড 13 পদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটির এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তির ফলাফল হয়েছে, উপজেলা পোস্টমাস্টার পদে লিখিত পরীক্ষায় ৭০৭ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। ৭০৭ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন পরীক্ষায়। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ৩০ নম্বরের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তী ডাক অধিদপ্তরের ওয়েবসাইট এবং টেলিটক বাংলাদেশ থেকে প্রার্থীদের মুঠোফোনে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। গত ২৯ জুন উপজেলা পোস্টমাস্টার লিখিত পরীক্ষার অনুষ্ঠিত হয়। এ পদে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল ১৭৯১ জন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, ডাক অধিদপ্তর, শেরে বাংলা নগর, আগারগাঁও, ঢাকা। প্রকাশের তারিখ ৩০/৬/২০২৪। বিজ্ঞপ্তির বিষয় ডাক অধিদপ্তর উপজেলা পোস্টমাস্টার গ্রেড ১৩ পদে লিখিত পরীক্ষার ফলাফল। ডাক অধিদপ্তর উপজেলার পোস্টমাস্টার গ্রেড ১৩ পদে লিখিত পরীক্ষা গত ২৯ জুন ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হয়েছে। উক্ত পরীক্ষার ফলাফল ভিত্তিতে মোট পরীক্ষার জন্য নিম্নবর্ণিত রোল নম্বর প্রার্থীদের নির্বাচিত করা হয়েছে। যে রোল নম্বরগুলো দেওয়া আছে এই প্রার্থীগুলোকে আপনার পরবর্তী পরীক্ষার জন্য নির্বাচন করা হয়েছে। তো বন্ধুরা, আপনাদের সুবিধার জন্য pdf ফাইলটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।